গোপন সূত্রে খবর পেয়ে লালগোলা থানার পুলিশ হিরোইন সহ পাকড়াও করলো এক ব্যক্তিকে। লালগোলার ভবানীপুর এলাকা থেকে নূর সেলিম নামের ওই ব্যক্তিকে শনিবার গ্রেপ্তার করে পুলিশ। তার বাড়ি লালগোলা থানার নলদহরি নতুন গ্রাম এলাকায়। জানা গিয়েছে, শনিবার রাত্রি 11টা নাগাদ গোপন খবরের ভিত্তিতে লালগোলার ভবানীপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। ওই অভিযানে ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, লালগোলার ওসি সুপ্রিয়রঞ্জন মাঝি সহ আরও পুলিশের আধিকারিকরা।
14 বার না স্যার, গেলাম এখনই, পেলাম না।
তিন চারবার গেছো তোমরা।
না স্যার, একবারই গেলাম স্যার।
ভবানীপুর এলাকায় এক ব্যক্তিকে সন্দেহভাজনভাবে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ দানা বাঁধে পুলিশের মনে। এরপর নূর সেলিম শেখ নামে ওই ব্যক্তিকে তল্লাশি করতেই তার কাছ থেকে উদ্ধার হয় 400 গ্রাম হেরোইন। সূত্রের খবর, ওই হিরোইন পাচারের উদ্দেশ্যে লালগোলার দেওয়ানসরাই এলাকার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল নূর সেলিম, কিন্তু তার আগেই পুলিশের জালে ধরা পড়ে যায় সে।
ইনফরমেশন এসেছিল যে একজন দেওয়ানসরের দিকে যাবে হেরোইন নিয়ে। এবারে সেই স্পেসিফিক ইনফরমেশন আসার পরে আমাকে ওসি লালগোলা ফোন করলো। তারপরে আমি আমার ইনস্ট্রাকশনে একটা ওরা সার্চ পার্টি রেডি করলো। তারা নাকা করেছিল এই দেওয়ানসরাই, যেটা লালগোলা টিচার্স ট্রেনিং কলেজের সামনে। তারপর ওখানেই হচ্ছে একটা ছেলেকে, সাসপেক্টেড ছেলেকে ধরা হয়। তার কাছ থেকে প্রায় 400 গ্রাম মতো সাসপেক্টেড কন্ট্রাব্যান্ড আর্টিকেল, যেটা মেবি হিরোইন হবে, সেটা পাওয়া গেছে এবং সেটা প্রপার ভিডিওগ্রাফি করে ইন প্রেজেন্স অফ সিআই, আমিও ছিলাম সেখানে, সিজার করা হচ্ছে। এটা কালকে ওকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে। রিমান্ডে নিয়ে এসে দেখাবে এর পিছনে কারা কারা ইনভলভ আছে, কাদের মাল আছে, কোথায় ডেলিভারি করছিল, এটা তদন্তে উঠে আসবে।